তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি অন্যতম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা, আমি আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, অবশ্যই ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও থেকে কেউ বেরিয়ে যাবেন না, আগে আমার কথাগুলি শুনুন। আমি ইদানিং যে ভিডিওর বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করেছি, তন্ত্রমন্ত্র একটু কম দেই, কারণ হলো আজকে এই যে বিষয়গুলি আমি দিতেছি এটি আপনাদের জরুরি প্রয়োজন। যারা কবিরাজি কাজ শিখতে চান বা শিখতেছেন বা শিক্ষা করেছেন, অনেকেই কাজ করছেন, কাজ হচ্ছে না। কেন আপনার কাজ হচ্ছে না সেই বিষয় কিন্তু আপনার জানা প্রয়োজন। আপনি অনেকটা কাজ করেছেন, আপনার কাজ হয় না। কেন হয় না? মন্ত্র ঠিক, নিয়ম ঠিক, আপনি ব্রহ্মচর্চা পালন করছেন, তারপরও আপনার কাজ সঠিক মতো হচ্ছে না, এটার কারণটা কি? সে বিষয় নিয়ে কিন্তু আজকে একটি গুরুত্বপূর্ণ আলোচনা আমি করব। সেই গুরুত্বপূর্ণ আলোচনা অবশ্যই আপনি যদি প্রয়োজন হয় অবশ্যই আপনি আমার ভিডিওর সাথে সংযুক্ত থাকবেন। তো কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আর একটা রিকোয়েস্ট আমি করব, আমার চ্যানেল অলৌকিক শক্তি এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন করে দিন, যাতে আমি এরকম পাওয়ারফুল পাওয়ারফুল নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমার চ্যানেলে, এই চ্যানেলে সবসময় আমি তন্ত্র মন্ত্র, বিভিন্ন ধরনের টোটকা এবং কি বশীকরণ, বিদ্বেষণ এবং বিভিন্ন ধরনের গুপ্ত ব্যবহার বিষয় আলোচনা করে থাকি এবং বিভিন্ন ধরনের যৌন দুর্বলতা সহকারে সব ধরনের আলাপ আলোচনা করে থাকি আমার ভিডিওতে। তাই আমার এই চ্যানেল ভিডিওটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। এই প্রশিক্ষণীয় চ্যানেল অবশ্যই আপনারা যুক্ত থাকলে আমার এই চ্যানেল থেকে আপনারা তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন। তো বন্ধুরা, কবিরাজ সর্বপ্রথম বলবো আমি, আপনি ভালো একজন কবিরাজ হতে হলে সর্বপ্রথম আপনার কি প্রয়োজন? আপনি অনেক মন্ত্র শিখেছেন, আমি কিন্তু ভিডিওর আলোচনা শুরু করছি, যে মূল আলোচনা শুরু করছি, তো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। আপনার সর্বপ্রথম যেটা প্রয়োজন, আপনি একজন কবিরাজ হচ্ছেন নূতন বা কোনো কবিরাজি কাজ শিখছেন, কাজ করবেন সামনে এরকম, বা অন্যকে শিখতেছেন। দেখেন, এই কবিরাজি কাজ শিখতে হলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলি গুরুজন যারা তান্ত্রিক, যারা কি বলবো এখন বর্তমানে যারা গুরুরা আছে, যারা যে গুরুরা কিন্তু এগুলো শিক্ষা দেয় না। গুরুদের কাছে গেলে আপনারা কিছু মন্ত্রতন্ত্র শিখিয়ে দিবে, আপনি কিছু মন্ত্র শিক্ষা করে চলে আসলেন, আপনি সেই মন্ত্র দিয়ে কিভাবে কাজ করবেন সেগুলিতে তারা বলে না, বুঝেছেন? সেগুলি তারা কখনো বলে না, গোপন জিনিসটা তারা হাতে রেখে দেয়। আবার আপনি তার কাছে যাবেন, আবার তাকে দক্ষিণা দিবেন, আবার তাকে আপনি টাকা পয়সা দিবেন, তারপরে আপনাকে শিখিয়ে দিবে।
তো আমি যে বিস্তারিত বিষয় বলবো, মনোযোগ সহকারে শুনবেন। রাশি আপনার কি, কোন রাশির জাতক আপনি এবং কোন রাশির জাতিকা আপনি, সেটা আপনার বিশেষ প্রয়োজন জানা যে আপনার কোন রাশি। আপনি যে রাশির জাতক বা জাতিকা হন, মানে যে রাশির মানুষ আপনি হন না কেন, আপনার রাশিগত একটি মন্ত্র আছে। আপনি তান্ত্রিক হতে হলে আপনার রাশির যে মন্ত্রটা, সেই মন্ত্রটা আপনার জানতে হবে। সেই মন্ত্রটাকে আগে আপনার মুখস্থ করতে হবে। সেই মন্ত্র মুখস্থ করেই তারপরে আপনার গুরু দীক্ষা নিতে হবে। গুরু দীক্ষা নিয়ে আপনি যদি তন্ত্রক্রিয়া কাজ করেন, আপনার কোনো কাজ মিস হবে না, কোনো কাজ ভুল হবে না। প্রত্যেকটা কাজ আগুনের মতন উপকার হবে, মানুষের উপকার হবে, আপনার সুনাম হবে, আপনি টাকা এবং অর্থ এবং সুনাম আপনি সব কিছু কামাই করতে পারবেন কিন্তু খুব সহজে। তো বন্ধুরা, এই যে বিষয়টা নিয়ে তো আমি একটা একটা করে বলবো। আজকে আমি 12 রাশির মানুষ পৃথিবীতে, সম্পূর্ণ মানুষ পৃথিবীতে 12টা রাশির বা 12টা গ্রহের ভিতরেই জন্মগ্রহণ করে থাকে। তাই আমি আজকে এই 12টা রাশির যে মন্ত্র, সে বিষয়টা নিয়ে আলোচনা করব, কোন রাশির কোন মন্ত্র। আজকে আপনি যদি কোনো তান্ত্রিক হয়ে থাকেন, আপনি কাজ করতে চলেছেন, আপনার কাজ হচ্ছে না, দীর্ঘদিন আপনি তন্ত্রক্রিয়ার জগতে আছেন, আপনি এখন পর্যন্ত গোপন জিনিসটা জানতে পারেন না, কারণ আপনার গুরু আপনাকে বলে নাই এই জিনিসটা, আপনাকে শিক্ষাও দেয় না এই জিনিসটা। কারণ আপনি আজই এই জিনিসটা শিক্ষা করে রাখুন, আপনার বিশেষ প্রয়োজন, আপনার উপকারে আসবে। তবে আমি সব সময় বলি, আমার সাবস্ক্রাইবার যারা, তারাই আমার চ্যানেল দেওয়া তন্ত্রমন্ত্র যন্ত্র দিয়ে কাজ করলে উপকৃত হবেন। তার বাইরে যদি কেউ আমার চ্যানেল দেওয়া তন্ত্রমন্ত্র যন্ত্র দিয়ে কাজ করেন, উপকৃত হতে পারবেন না। কারণ কি, এত কষ্ট করে আমি ভিডিও তৈরি করে থাকি, এত কষ্ট করে আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য, মানব কল্যাণের জন্য করে থাকি। তো আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, আমি দেখতে পারি আপনারা আমার সাথে আছেন, তাহলে আমি আনন্দের সাথে ভালো ভালো ভিডিও আপনাদের জন্য দিতে পারি। তাই বলি, আপনি আমার অনুমতি তখনই পেয়ে যাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিলে আপনি আমার অনুমতি পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আপনি আমার অনুমতি পাবেন না, সেটা মাথায় রাখবেন। তো যাই হোক, আজকে যে প্রথম আলোচনা সেটা করব মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা, মানে মেষ রাশির কোনো লোক যদি সেটা মহিলা হন বা পুরুষ হন, আপনি যদি তন্ত্রক্রিয়া হতে চান, শিখতে কোনো তান্ত্রিক হতে চান বা কোনো কবিরাজি কাজ শিখে কোনো কবিরাজ ভালো হতে চান, আপনার কিন্তু আপনার যে রাশির যে মন্ত্রটা সেটা আপনার জানা প্রয়োজন। আপনার রাশির মন্ত্র আগে মুখস্থ করতে হবে, এই মন্ত্রটাকে সিদ্ধ করে নিতে হবে, তারপরেই আপনি অন্য মন্ত্র দ্বারা কাজ করলে কাজ হবে, তাছাড়া কিন্তু কাজ হবে না। তো এখন বন্ধুরা, এই মেষ রাশির যে মন্ত্রটি সেটি কি মন্ত্র সেটা বলে দিচ্ছি। মন্ত্রটি হলো ওম ঐং ক্লিং সৌং। মন্ত্রটি আবার বলছি আপনাদের সুবিধার্থে, মন্ত্রটি হলো ওং ঐং ক্লিং সো। এই যে মন্ত্রটি, এটি হলো মেষ রাশির, যারা মেষ রাশির জাতক জাতিকা তাদের জন্য, তাদের রাশির মন্ত্র এইটি। এবং পরে হলো বৃষ রাশি। এই বৃষ রাশি যে যাদের আছে, যে সমস্ত জাতক জাতিকা বা যে সমস্ত তন্ত্র জগতে জাতক জাতিকা বা তন্ত্র জগতে যারা আছেন, যারা কবিরাজি কাজ শিখতে চাচ্ছেন বা তান্ত্রক্রিয়া কাজ শিখতে চাচ্ছেন বা শিখেছেন, আপনার কাজ হয় না, আপনার গ্রহের মন্ত্র আপনি জানেন না, কিন্তু আপনি জানেন আপনার বৃষরাশি, আপনার বৃষরাশিগত গ্রহের আপনার মন্ত্র হলো কোনটা? মন্ত্র আপনার বৃষরাশির মন্ত্রটি হলো ওম ঐং ক্লিং স্লিং। এটা হলো বৃষরাশির মন্ত্র। এবং এবার নাম্বার 3, সেটা হলো মিথুন রাশি। মিথুন রাশির কোনো লোক যদি কবিরাজি কাজ শিখতে চান বা কোনো পুরুষ হন বা মহিলা হন, আপনার যে মন্ত্রটি, আপনার মন্ত্রটি হলো ওম ক্লিং ঐং শো। এবার যেটা 4 নম্বর, সেটা হলো কর্কট রাশি। কর্কট রাশির যেটা মন্ত্র সেটা হলো ওম ঐং ক্লিং স্লিং। এরপরে যেটা আসবেন সেটা হলো 5 নম্বরে, সেটা হলো সিংহ রাশি। আপনার যেটা মন্ত্র সেটা হলো ওম হ্রিং ক্লিং স্লিং। এবং এরপর যেটা হলো সেটা হলো কন্যা রাশি নাম্বার 6, সেটা আপনার মন্ত্র হলো ওম ঐং ক্লিং শো। এরপর যেটা আসবে সেটা হলো 7 নম্বর তুলা রাশি। আপনার মন্ত্র হলো ওম ঐং ক্লিং সোং। এবার যেটা হলো 8 নম্বর, এটা হলো বৃশ্চিক রাশি। আপনার মন্ত্র হলো ওম হ্রিং ক্লিং সোং। এরপরে নাম্বার 9 আপনার ধনুরাশি। আপনার মন্ত্র হলো ওম ঐং ক্লিং হ্রিং শ্রীলিং শো। নাম্বার 10 আপনার মকর রাশি। আপনার মন্ত্র হলো ওং হ্রিং ঐং ক্লিং হ্রিং শ্লিং সোং। এবং নাম্বার 11 আপনার কুম্ভ রাশি। আপনার মন্ত্র হলো ওম হ্রিং ঐং ক্লিং শ্লিং। এবং সর্বশেষ যে রাশি সেটি হলো মীন রাশি। এই মীন রাশির যে মন্ত্রটি সেটি হলো ওম হ্রিং ক্লিং সোং। এই যে মন্ত্র, এই মন্ত্র যে আপনার কোন গ্রহ বা কোন রাশি, আপনার রাশির মন্ত্র কিন্তু আমি বলে দিয়েছি। এখন এইখানে কিন্তু অনেক কিছু বোঝার আছে। আপনার এই রাশির মন্ত্র আপনি মুখস্থ করে নেবেন সর্বপ্রথম। আপনার রাশির মন্ত্র যখন আপনার মুখস্থ হয়ে যাবে, এরপরে এই রাশির মন্ত্রকে আপনি কিন্তু সিদ্ধ করে নেবেন। এই রাশির মন্ত্র আপনারা কিভাবে সিদ্ধ করে নেবেন সে বিষয়টা নিয়ে আমি আবার পরে আলোচনা করব। এখন এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব না, সম্পূর্ণ আলোচনা আমি পরে করব, ঠিক আছে? আজকের মতো ভিডিও এখানে শেষ করে নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।